আজকে আমরা ফারাক্কার নতুন ব্যারেজ দেখতে এসেছি। ফারাক্কার নতুন ব্রিজের দৃশ্যগুলো অনেক সুন্দর এবং এক সাইডের কাজ অলরেডি ক্লিয়ার হয়ে গেছে এবং অন্য সাইডের কাজ এখনও কাজ চলছে। সম্ভবত দু হাজার ছাব্বিশে কাজ মনে হয় সম্পূর্ণ হয়ে যেতে পারে। এই আপনারা দৃশ্যগুলো দেখতেই পাচ্ছেন। Hi friend, welcome to another blog video my YouTube channel. বন্ধুরা, আজকে আমরা বাড়ি থেকে বেরিয়েছি ফারাক্কার নতুন ব্যারেজ দেখার জন্য এবং আপনাদেরকেও দেখাচ্ছি ফারাক্কা ব্রিজ দেখার জন্য। এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে ভালোভাবে দৃশ্যটাকে ধারণ করছি। দেখেন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, কত সুন্দর ভিউ রাস্তার। এই রাস্তা দিয়ে যেতে যেতে অনেক কিছু আপনারা দেখতে পাবেন। রাস্তাগুলো কত পরিষ্কার এখন পরিচ্ছন্ন করে রাখা আছে। রাস্তা দিয়ে যেতে যেতে আমরা রাস্তার পাশে অনেক গাছ, কত সুন্দর লাগছে দেখতে গাছগুলোকে। আমি এবং আমার বন্ধু দুজনে একসঙ্গে বাইকে করে যাচ্ছি এবং আপনাদেরকেও ফারাক্কা ব্রিজের নতুন দৃশ্যগুলো দেখাবো। এটা হচ্ছে আপনার আঠারো মাইল টুল ট্যাক্স বেরিয়ে বাম দিকে যেটা আপনার পেট্রোল পাম্প। এখন আমরা কিছুক্ষণের মধ্যে বৈষ্ণবনগর রাস্তা পৌঁছে গেলাম। বৈষ্ণবনগর পেরিয়ে আমরা ফারাক্কা বাড়ি পৌঁছে যাব। এই যে আপনার কত সুন্দর ভিউ। আপনার যখন আপনারা আসবেন, বাইকে করে আসবেন, তাহলে আপনার সুন্দর ভিউগুলো দেখতে পাবেন। আমরা কিছুক্ষণের মধ্যেই ফারাক্কা ব্যারেজ পৌঁছে যাব। ফারাক্কা ব্যারেজ, সেই ফারাক্কা ব্যারেজ নতুন যেটা বানানো বানানো হচ্ছে। আমার এই ভিডিওগুলো আপনারা দেখতে থাকেন, কিছুক্ষণের মধ্যে আমরা ফারাক্কার নতুন ব্যারেজ পৌঁছে যাব। আর কিছুক্ষণের মধ্যে আমরা প্রবেশ করতে যাচ্ছি সেই ফারাক্কার নতুন ব্যারেজ। এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন বাঁ দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, এটি হচ্ছে সেই ফারাক্কার নতুন ব্যারেজের রাস্তা। এই যে আপনারা এটা বাম দিকে চলে গেল আপনার নতুন ব্রিজের রাস্তা এবং ডান দিক দিয়ে আপনার পুরাতন রাস্তা। এই যে আপনারা ফারাক্কার পুরো নতুন ব্রিজ, আমরা এখন সেই ব্রিজ দেখার জন্য যাচ্ছি।
বন্ধুরা, আজকে আমরা ফারাক্কার নতুন ব্রিজ দেখতে যাচ্ছি এবং আপনাদেরকেও দেখাবো কত সুন্দর করে ব্রিজটা এখনও বানানো হয়েছে। এখনও কাজ চলছে যেহেতু, এখন আমরা যাচ্ছি। দেখেন এখনও কাজ, অনেক কাজ বাকি আছে।
আমরা যাচ্ছি ধীরে ধীরে এবং আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি রাস্তার কাজগুলো কত সুন্দর করে বানানো হয়েছে। রাস্তাগুলো পিচের রাস্তা বানানো হয়েছে এখনও পরিপূর্ণভাবে রাস্তাটা ক্লিয়ার হয়নি। এবং এই যে আপনারা কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম ফারাক্কার সেই নতুন ব্রিজ। আপনারা দূর থেকে দেখতেই পাচ্ছেন ফারাক্কার নতুন ব্রিজের দৃশ্যটা। ডান দিকে আপনার হচ্ছে পুরাতন ফারাক্কা ব্রিজ এবং আমরা যেটা রাস্তায় যাচ্ছি এখন সেটা হচ্ছে আপনার ফারাক্কার নতুন ব্রিজ। যখন আমরা যাচ্ছিলাম তখন আমাদেরকে যেতে বারণ করছিল যে এখন দৃশ্যগুলো পড়ে আছে, সামানগুলো।
যে আপনার নিচে নতুন কাজ চলছে, তবু আমরা তাদেরকে
বললাম একটু আমাদেরকে যেতে দিন, আমরা দূর থেকে দেখে চলে আসবো ফারাক্কা সেই নতুন ব্রিজ। এটা আমরা উপর থেকে গেলাম এবং কিছুক্ষণের মধ্যে আমরা নিচে থেকে যাব ফারাক্কা ব্রিজটা দেখতে। আমরা আবার নিচে দিয়ে যেতে শুরু করলাম। কেন নিচে দিয়ে যাচ্ছি মানে পায়াগুলো দেখতে পাবো, কত সুন্দর করে পায়াগুলো বানানো হচ্ছে এবং পায়ের কাজগুলো কীভাবে করছে আমরা তা দেখার জন্য যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সে নিচের দৃশ্যটা দেখার জন্য। এই যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে আপনার ব্রিজগুলো বানানো হচ্ছে। এটা আপনার নিচের রাস্তাটা, উপরে আপনার ব্রিজ, না ডান দিকে আপনার নিচের রাস্তাটা যাচ্ছে। ডান দিকে কিছু আপনার ব্যবস্থা করে রাখা আছে, যারা কর্মীগুলো কাজ করে তাদের ঘর করে ঘর করে রাখা আছে, তারা এখান থেকে কাজ করতে যায়। তাদের ঘর থেকে তাদের ব্রিজের দূরত্ব মোটামুটি আপনার দু দুশো মিটার হবে, দু তিনশো মিটার হবে। পিলারের কাজগুলো খুব সুন্দর করে চলছে। এটা আপনার রাস্তা ছিল না আগে, যেহেতু আপনার এটা ব্রিজটা বানানো হয়েছে তার জন্য এটা রাস্তা করে দেওয়া হয়েছে, যাতে গাড়িগুলো ব্রিজে সব রকম আইটেম নিয়ে যেতে পারে তার জন্য। এই যে আমরা এই যে আপনার বাম দিকে একটা দোকান আছে, যে সমস্ত কর্মীগুলো কাজ করে তাদের জন্য জায়গায় জায়গায় সব পিলারের আসবাবপত্রগুলো রাখা আছে। এগুলো দিয়ে ডান দিকে যে দেখতে পাচ্ছেন এগুলো আপনার পিলারের ভিত্তি স্থাপন করে এবং ব্রিজগুলো বানানো হয়। এই যে আপনার সেই ফারাক্কা ব্রিজের নিচু দৃশ্যটা দেখে দেখতে খুব অসাধারণ লাগছে। দেখেন বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সেই ফারাক্কার নতুন ব্রিজ। ফারাক্কার নিচের দৃশ্যগুলো আপনার বালিতে পরিপূর্ণ হয়ে আছে। আমরা ভাবছিলাম যেতে পারবো কিনা, তবু আমরা সাহস করে যেতে লাগলাম, দেখি বালি দিয়ে গাড়ি চালানো যাচ্ছে কিনা। এই যে আপনার ডান দিকে সেই পুরাতন ব্রিজ এবং বাম দিকে সেই নতুন ব্রিজের কাজ। এই যে আপনার এক সাইডের কাজগুলো অনেক কাজ হয়ে গেছে এবং বাকি পিলারগুলো কাজ বাকি পিলারের কাজগুলো চলছে এখন।
কাজগুলো অনেক কাজ হয়ে গেছে এবং।
এই যে আপনার বড় বড় জেসিবির মতন ক্রেন নিয়ে এসেছে যাতে ব্রিজগুলো সঠিকভাবে কাজ করতে পারে। আগে আমরা যখন ফারাক্কার নতুন পুরাতন ব্রিজ দেখতে আসতাম, এগুলো তখন পানিতে ভর্তি ছিল। সেই নতুন ব্রিজ বানানোর জন্য এই জায়গাটা এখন বালিতে পরিপূর্ণ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখে মনে হচ্ছে এখন পানি নেই, ওই যে সামনে আপনার পানি আছে ব্রিজের।
আমরা এখন দাঁড়িয়ে আছি মালদা দিকে সেই ফারাক্কা ব্রিজ। দেখে মনে হচ্ছে পানি নেই এই ফারাক্কা ব্রিজে। যখন পুরাতন ব্রিজটা ছিল তখন এই এগুলো পানিতে ভর্তি ছিল। যতদিন থেকে নতুন ব্রিজের কাজ শুরু হয়েছে তখন থেকে এই পানিগুলো শুকিয়ে দেয় শুকিয়ে দেওয়া হয়েছে, যাতে কাজগুলো সঠিকভাবে করতে পারে তার জন্য। এবং এখন আমরা আবার ওই পুরাতন ব্রিজে যাচ্ছি। পুরাতন ব্রিজ দিয়ে ব্রিজটা ওভার অতিক্রম করে আমরা আবার ফারাক্কার যেটা বাস স্টপ সেইখান দিয়ে যাচ্ছি, মানে মুর্শিদাবাদ পড়লো এই আপনার এই এই জায়গাটা। যাচ্ছি ফারাক্কা ব্রিজের সেই মুর্শিদাবাদ দৃশ্যগুলো দেখার জন্য।
বাম দিকে বাইকটা।
আমরা ব্রিজটা অতিক্রম করলাম। ব্রিজটা অতিক্রম করে ফারাক্কার যে স্ট্যান্ড আছে সেটা দিয়ে আমরা যাচ্ছি, কেননা ফারাক্কার এই সাইডটা আপনার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পড়ে। তো আমরা ভাবলাম এই সাইড তো দেখলাম, তার জন্য আমরা মুর্শিদাবাদ যে লেগে যেটা আপনার ওভার ব্রিজটা ওপারে আছে ডান দিকে, সেটা দেখার জন্য আমরা ফারাক্কা ব্রিজ অতিক্রম করে যেখানে আপনার বাস স্টপ আছে ফারাক্কা, এই যে আপনার বাম দিক দিয়ে আমরা যেতে লাগলাম। এই যে আপনার এই স্টপ থেকে আপনার পাঁচ ছশো মিটার হবে দূরত্বটা। এখন যাচ্ছি আমরা। এদিকে দৃশ্যগুলো আপনার পানিতে ভর্তি আছে এবং ফারাক্কা ব্রিজের দৃশ্যগুলো। এটা আপনার একটা স্ট্যান্ড। আমরা এই রাস্তা ধরে যেতে লাগলাম। এই যে আপনার সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটা আপনার নতুন ব্রিজ, মানে পুরাতন রোড থেকে নতুন ব্রিজের দূরত্ব এক দেড়শো মিটার হবে। এই যে আপনার এই সেই ব্রিজটা এখনও অনেক কাজ বাকি আছে, এই সাইডে কাজগুলো বাকি আছে। মানে মালদা দিকে কাজগুলো আপনার এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের দিকে আপনার কাজ এখনও সিক্সটি পার্সেন্ট মতো বাকি আছে কাজ। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, কেননা এই রাস্তা দিয়ে যেতে গেলে সেই দৃশ্যটা দেখতে পাবো ফারাক্কা ব্রিজের নতুন দৃশ্যগুলো। আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ব্রিজ কাজ চলছে এখন। আমরা ব্রিজের পাশ দিয়ে যেতে লাগলাম, কেননা রাস্তাটা রাস্তাটা যেটা আপনার আছে ব্রিজের পাশেই আছে রাস্তা, ওই জন্য আমরা ব্রিজের পাশ দিয়ে যেতে লাগলাম। এই রাস্তাটা আবার এখানে ফারাক্কার কাঠের মেলা দেখানো হয়, এই রাস্তা দিয়ে যেতে হয় কাঠের মেলা দেখার জন্য। তো আমরা যেটা আমি গেছিলাম কাঠের মেলা তো বন্ধ হয়ে গেছিলো, আমরা যেহেতু আমরা শেষের দিকে গিয়েছিলাম তার কিছুটা অংশ দেখতে পেয়েছিলাম। তো আমরা এখন যাচ্ছি, এই যে আপনার কাটা তারগুলো দেখতে পাচ্ছেন, হাই ভোল্টেজের তারগুলো আপনার এই প্রাচীর দেখতে পাচ্ছেন বাম দিকে, এই প্রাচীরটার বাম দিকে রাস্তা আছে আপনার সেই ফারাক্কা ব্রিজের যেগুলো আপনার ব্রিজগুলো কাজ হচ্ছে এখন অনেক বাকি আছে যেগুলো।
যাচ্ছি আমরা, এটা হচ্ছে আপনার high new Farakka high school. এই যে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, যেতে যেতে আমরা কিছুক্ষণের মধ্যেই ওই ফারাক্কা ব্রিজের যেটা আপনার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পড়ে সেই অংশগুলো দেখতে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব সেই দৃশ্য দেখার জন্য। আর যেতে যেতে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ব্রিজগুলো বানানো হবে, তা আপনাদের দেখানো হবে। এই যে আপনারা চলে আসলাম, এটা হচ্ছে আপনার কাঠের মেলা। এই যেখানে আপনার কাঠের মেলা বসানো হয়, এই রাস্তা দিয়ে যেতে হয় আপনার সেই ফারাক্কা ব্রিজের দৃশ্যটা। আমরা চলে আসলাম সেই ফারাক্কা ব্রিজ, যেটা আপনার মুর্শিদাবাদ জেলা পড়ে। রাস্তা দুপারে দুটা ব্রিজ এবং মাঝখানে নদী, কত সুন্দর ভিউ বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এবং আপনাদেরকে এই ভিডিওটা ভালোভাবে দেখাচ্ছি। যদি আপনারা আসেন সত্যি খুব মনোমুগ্ধ হবে আপনাদের, কেননা ঠান্ডা বাতাস, নদীর আবহাওয়াগুলো কত সুন্দর লাগবে আপনাদের। যদি আসেন সত্যি খুব ভালো লাগবে। তার জন্যে আপনারা ভিডিওগুলো ভালোভাবে ধারণ করছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্যে। এটা আছে আপনার ডান দিকের সাইড। আমরা বাম দিক দিয়ে আমরা ওখান থেকে হেঁটে আসলাম। আমরা যখন যে গিয়েছিলাম তখন আমাদের সুজাপুর থেকে অনেক লোক এই জায়গায় ঘুরতে এসেছে, তাদের সঙ্গে আমরা দেখাও হয়েছে আমাদের। আপনারা যেতে সামনে নৌকাগুলো, ওই নৌকাগুলোতে আপনার মৎস্যজীবীরা মাছ চাষ করে।
মনে হচ্ছে এখানে একটা স্পট হয়ে গেছে ঘোরা।
জায়গাটা প্রত্যেক বছর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এ মাসে অনেক লোক এই জায়গা ঘুরতে আসে। এই ঘুরতে আসে, তার জন্য আমরা খুব আগ্রহী ছিলাম এটা দেখার জন্যে। এই ফারাক্কা বাড়ির এই ঘুরতে আসার কারণ হচ্ছে এখানে আপনার পাশে একটা কাঠের মেলা বসে, যেটা আপনারা দেখালাম শুরুতে। এই কাঠের মেলা দেখানোর জন্যে মানুষ এই এই ফারাক্কা ব্রিজটা আবার ঘুরতে আসে। তার সঙ্গে দুটোই আপনার ঘোরা হয়ে যায়, ফারাক্কা কাঠের মেলাটাও ঘুরে হয়ে যায়, তার সঙ্গে সঙ্গে আপনার এই ফারাক্কা ব্রিজের নতুন দৃশ্যটা আপনার ঘুরতে দেখতে পাওয়া যায়। তার জন্যে অনেক লোক এই ফারাক্কা নতুন বাড়িতে। আমরা যখন ছিলাম প্রথমে আপনার দেখাছিলাম ওই ভিডিওটা, বাম দিকে ছিল যেটা মালদা দিকে আপনার ওখানে বালি দেখে মনে হচ্ছে কি কোথাও পানি নেই। যখন আমরা ব্রিজটা অতিক্রম করে আসলাম তখন দেখলাম এখানে অনেক পানি, মানে আপনার ব্রিজের অর্ধেক এখন পানিতে ভর্তি আছে আর অর্ধেক বালিতে পরিপূর্ণ আছে। যেহেতু এখনও কাজ চলছে তার জন্য অর্ধেক পানি ব্রিজের ছেড়ে দিয়েছে এবং অর্ধেক পানি বন্ধ রেখেছে ব্রিজের। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত লোক ঘুরতে এসেছে এই দৃশ্যটা দেখার জন্য। আমরা খুব এক্সাইটেড ছিলাম এই জায়গাটা দেখার জন্য, কেননা যখন আমরা দেখতে পেয়েছি অনেক জায়গার লোক ঘুরতে আসে, তো আমরা ভাবলাম এই জায়গাটা ঘুরতে যাওয়া যাক, কীরকম লাগে সেই দৃশ্যটা দেখার জন্য।
কত সুন্দর ভিউ বন্ধুরা। নতুন ব্রিজ যখন কাজটা শুরু হয়ে যাবে, যখন আমরা অতিক্রম করবে, সে দৃশ্যটা আরও দেখার মতন মন দেখতে ভালো লাগবে। এখন আমরা গিয়েছিলাম, যেটা আমরা গিয়েছিলাম তখন আমরা বিকাল টাইমে গিয়েছিলাম। এখন সূর্য ডোবা ডোবা অবস্থা, দেখে মনে হচ্ছে আমরা এখন অনেক অন্য কোথায় চলে গিয়েছি ঘুরতে। দেখে মনে হচ্ছে না আমরা ফারাক্কা ব্রিজ ঘুরতে এসেছি, দেখে মনে হচ্ছে আমরা দীঘা, দীঘার মতো দৃশ্য দেখে লাগছে, বালিচর। এই যে বন্ধুরা, মাঝে মাঝে আপনারা আসবেন, তাহলে আপনাদের মনটা সত্যি খুব ভরে যাবে। কেননা নদীর পাশে ঠান্ডা আবহাওয়া, মনটা শান্ত হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে নৌকা নিয়ে ওই ছেলেগুলো মাছ মারছে, ওই মাছগুলো আবার বিক্রি করে, তাদের ওটাই জীবিকা নির্বাহ করে। মাছগুলোর দাম অনেক বেশি, কেননা তারা ছোট নৌকা দিয়ে মাছগুলো চাষ করে, তার জন্য মাছের দামগুলো অনেক বেশি। যদি আপনারা আসেন নিতেও পারেন, নদীর মাছ খুব স্বাদ লাগবে খেতে। তাই বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও বেশি ভালো করে ভিডিওগুলো বানাতে পারি। তা আপনাদের আগ্রহে আমার ভিডিওগুলো ধারণ করতে আরও ভালো লাগবে।
আমি কই নেবো তোমাকে তো। হুম, আসো আসো ম্যাডাম, ফটো তুলবো তো। তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ যাবো না, এখানে দাঁড়াও, আমি তোমার ফটো তুলবো। তুমি দাঁড়াও এখানে, আমি ফটো তুল ফুল তুলছি।
আপনাদেরকে এই দৃশ্যটা আমি ভালোভাবে ধারণ করছি। দেখেন আমার পিছনে দৃশ্যগুলো কত সুন্দর ছিল, আপনাদেরকে দেখাচ্ছি এই সুন্দর দৃশ্যগুলোকে। দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে আপনার পাশে নৌকা, তবে কত লোক এখানে যাতায়াতও করে। আপনার কিছু কিছু লোক এই নৌকা দিয়ে আপনার যাত্রাও করে, যেমন রাজমহল যায় নৌকা দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাটা বালি এবং পানিতে পরিপূর্ণ হয়ে আছে। বন্ধুরা, যদি আমার ভিডিওটা সত্যি ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ার আমার মন মুগ্ধ করবে। তার জন্য বন্ধুরা বেশি বেশি শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও ভালো ভালো সুন্দর করে ভিডিওগুলো বানাতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি। আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনার সঙ্গে হাজির হব।